Mutual fund subject market. দয়া করে সব স্কিম সংক্রান্ত ডকুমেন্টস ভালোভাবে পড়ে নিন ইনভেস্ট করার আগে। আপনি মিউচুয়াল ফান্ড সম্পর্কিত কমিউনিকেশনে এই লাইনটা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এই লাইনটা ঠিক কী আর কেন ব্যবহার করা হয়? একজন বিনিয়োগকারীর জন্য এই লাইনটি কেন গুরুত্বপূর্ণ? Hi guys, welcome back to এবং channel CentriShala by Center City, your wealth partner. My name is Anujan, watching mission series five পাস্টোয়ার শোর ভিডিও। আমরা এখন পর্যন্ত ভিডিওগুলোতে চারটি অধ্যায় কভার করেছি। অধ্যায় এক ইনভেস্টমেন্ট লাইন, অধ্যায় দুই এই কনসেপ্ট, মিউচুয়াল ফান্ডের ভূমিকা এবং রেগুলেটরি ফ্রেমওয়ার্ক। এই সবগুলো অধ্যায় আমরা কভার করে ফেলেছি। আজ আমরা যে অধ্যায় নিয়ে কথা বলবো সেটি হলো স্কিম সংক্রান্ত তথ্য। যখন বলা হয় ইনভেস্টরদের সব স্কিম সংক্রান্ত ডকুমেন্ট পড়া উচিত, তাহলে এই ডকুমেন্টগুলো আসলে কি? একজন বিনিয়োগকারীর জন্য এগুলো কেন এত গুরুত্বপূর্ণ এবং কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে বিনিয়োগকারীদের এগুলো কেন পড়া উচিত? আজকের পুরো অধ্যায়টাই এই বিষয়গুলোর ওপর ভিত্তি করে তৈরি। তাহলে এই ডকুমেন্টগুলো কি কি? মূলত তিন ধরনের ডকুমেন্ট আছে। প্রথমটি হলো এসআইডি, অর্থাৎ স্কিম ইনফরমেশন ডকুমেন্ট। দ্বিতীয়টি হলো এসএআই, অর্থাৎ স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশন, এবং তৃতীয়টি এই স্কিমের তথ্য মেমোরেন্ডামে। একজন বিনিয়োগকারীর জন্য এই তিনটি ডকুমেন্টই খুব গুরুত্বপূর্ণ। এই ডকুমেন্টগুলো পড়েই একজন মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারী চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন যে তাকে কোন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে হবে। যে কোনো বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে তার নিজের আর্থিক লক্ষ্য পূরণের জন্য, যেটা তার উদ্দেশ্য। আর যদি কোনো স্কিমের উদ্দেশ্য সেই বিনিয়োগকারীর উদ্দেশ্যের সঙ্গে মিলে যায়, তাহলে সে ওই স্কিমে বিনিয়োগ করতে পারে। কিন্তু সে কীভাবে বুঝবে যে স্কিমের যে বিনিয়োগের উদ্দেশ্য বা স্কিমের যে তথ্য আছে সেটা তার লক্ষ্য পরিকল্পনার সঙ্গে কিভাবে মিলে যাচ্ছে? তাই আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। যেমনটা আমি আপনাদের বলেছিলাম, এখানে তিনটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে। প্রথমত আমরা সে এর কথা বলবো। সাই কি সেটা বলার আগে আমি আপনাদের এটা জানিয়ে দিই, মিউচুয়াল ফান্ডে যখন আপনি বিনিয়োগ করেন তখন এটা এক ধরনের চুক্তিভিত্তিক সমঝোতা হয়ে যায়, যেখানে আপনি বিনিয়োগ করে ফেলেছেন। তাহলে ধরে নেওয়া হয় যে আপনি স্কিমগুলোর ঝুঁকির দিকগুলো জানেন, আপনি মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানেন, আপনি জানেন এটা কিভাবে কাজ করে, পোর্টফোলিও কি। একবার মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার পর আপনি এটা বলতে পারবেন না যে আপনি বিনিয়োগটা বুঝতে পারেননি বা আপনাকে বিনিয়োগ করতে বলা হয়নি। অথবা যদি বাজারের অস্থিরতার কারণে আপনি দেখেন আপনার পোর্টফোলিও কমে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে আপনাকে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা উচিত ছিল না বা আপনাকে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ সম্পর্কে জানানো হয়নি।
একটি এএমসি বা মিউচুয়াল ফান্ড কোম্পানি ধরে নেয় যে আপনি সমস্ত আইনি ডকুমেন্ট যেগুলো প্রয়োজন সেগুলো ভালোভাবে পড়ে নিয়েছেন, ভালোভাবে বুঝে নিয়েছেন এবং তারপরেই আপনি বিনিয়োগ করতে এসেছেন। তাই বিনিয়োগকারী এই দাবি করতে পারেন না যে তিনি জানতেন না। এই সমস্ত ডকুমেন্ট আমি পড়েছি। যখন আমি এসআইডি বা স্কিম ইনফরমেশন ডকুমেন্টের কথা বলি, তখন যেমন নাম থেকেই বোঝা যাচ্ছে, এসআইডি মানে স্কিম ইনফরমেশন ডকুমেন্ট, স্কিম সম্পর্কে যে কোনো তথ্য সবকিছুই এসআইডিতে পাওয়া যায়। স্কিমে কি কি তথ্য থাকতে পারে, কোনটা ইকুইটি স্কিম, কোনটা ডেট স্কিম, এটা হাইব্রিড স্কিম, তার পোর্টফোলিও কি, তার রিটার্ন কেমন, স্কিমের মধ্যে নেওয়া অ্যাসেট অ্যালোকেশন কি, স্কিমের ঝুঁকি কতটা, স্কিম সম্পর্কিত যে কোনো তথ্য এবং স্কিমের উদ্দেশ্য কী, স্কিমের কৌশল কী, ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি কী, এই সব কিছুই এসআইডিতে থাকে। স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশন মানে দ্বিতীয় এসআইতে সব ধরনের অতিরিক্ত তথ্য দেওয়া থাকে, যেমন ট্রাস্টিকে, কাস্টোডিয়ানকে, ট্রাস্টি did সম্পর্কে আপনি জানতে পারবেন, এমসির অফিসারদের সম্পর্কেও আপনি জানতে পারবেন, রেজিস্ট্রারের অফিস কোথায় এবং ডিরেক্টর বা স্পন্সর কারা তাদের সম্পর্কেও তথ্য দেওয়া হয়। যে সমস্ত কিছু স্কিমের সাথে সম্পর্কিত নয় সেগুলো এসআইতে আসবে। উভয় ডকুমেন্টেই সেই দ্বারা নির্ধারিত ফরম্যাটে প্রস্তুত করা হয় এবং সেইতে জমা দিতে হয়। যেসব ডকুমেন্ট আছে সেই নির্ধারিত ফরম্যাটেই এই দুইটি জিনিসকে ড্রাফট করতে হবে এবং সেইতে জমা দিতে হবে। সবাই সবসময় একমত বা দ্বিমত হয় না। সেই শুধু তাদের পর্যবেক্ষণ দেয় যে কোন জিনিসগুলো আপনাকে যোগ করতে হবে বা কিছু বাদ দিতে হবে। তাই বলা হয় এই ডকুমেন্টগুলো SEBI দ্বারা যাচাই করা হয়, কিন্তু SEBI দ্বারা অনুমোদিত নয়। যদিও এসআইডি এবং এসআই আলাদা ডকুমেন্ট, কিন্তু টেকনিক্যালি বললে এসআই হল এসআইডির অংশ। দেখুন, বিনিয়োগকারীরা খুব বেশি জটিল বা আর্থিক বিষয়ে বিশেষজ্ঞ ব্যক্তি নন, তাদের কাছে এসব বিষয়ে বেশি জ্ঞান নেই। তাই SEBI খুব স্পষ্টভাবে বলেছে, আপনি যে কোনো তথ্য এসআইডিতে, এসআইতে বা স্কিমে দেবেন তা খুবই সহজ ভাষায় হওয়া উচিত, একজন সাধারণ মানুষকেও যেন বুঝতে পারে। যদি আপনি কোনো টেকনিক্যাল শব্দ ব্যবহার করেন, তাহলে সেই টেকনিক্যাল শব্দগুলোর সংজ্ঞা একদম সঠিকভাবে দিতে হবে, যাতে যে কেউ পড়তে গিয়ে খুব সহজে বুঝতে পারে এবং সহজেই নিজের বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারে। এইসব ডকুমেন্ট সব কোম্পানির ওয়েবসাইটে এবং প্রতিটি আলাদা মিউচুয়াল ফান্ডের ওয়েবসাইটেও পাওয়া যায়। এখন আমরা এই ডকুমেন্টগুলোর উদ্দেশ্য নিয়ে কথা বলবো। দেখো, যে কোনো বিনিয়োগকারী, সে বর্তমান বিনিয়োগকারী হোক বা সম্ভাব্য বিনিয়োগকারী, তার যদি কোনো তথ্যের দরকার হয়, এই দুই ডকুমেন্টেই সেই তথ্য দেয়, যেখানে আমাদের সে জানায় যে স্কিমটা কি, কোথায় বিনিয়োগ করছে, কেমন আছে, কতটা রিটার্ন দিচ্ছে, সেখানে সাই সম্পর্কে যেমন আমি আপনাকে বলেছিলাম যে কোনো অতিরিক্ত তথ্য সেখানে পাওয়া যায়।
তাই যে কোনো বিনিয়োগকারী, সে বর্তমান হোক বা সম্ভাব্য বিনিয়োগকারী হোক, তাদের জন্য এই জিনিসগুলো খুবই জরুরি। কারণ বিনিয়োগকারীর জন্য প্রয়োজনীয় যাতে তারা সঠিকভাবে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারে। এই ডকুমেন্টগুলো সহজ ভাষায় প্রয়োজনীয় তথ্য দেয়, যাতে সবাই সহজেই ভাষাটা বুঝতে পারে। এখন আমরা আলোচনা করব স্কিম ইনফরমেশন ডকুমেন্টে কি কি বিষয়বস্তু থাকতে পারে। কোন ফরম্যাটটি SEBI নির্ধারণ করেছে, সেই নির্দিষ্ট ফরম্যাটেই বিনিয়োগকারীদের সব তথ্য দেখানো হবে। চলুন দেখি সেই ফরম্যাটটা কি। স্কিম ইনফরমেশন ডকুমেন্টের গঠন নিম্নলিখিতভাবে হয়। টেবিল অফ কন্টেন্টস, হাইলাইটস, পরিচিতি এবং রিস্ক ফ্যাক্টর থাকে। স্ট্যান্ডার্ড রিস্ক ফ্যাক্টরগুলো কি কি আর স্কিম নির্দিষ্ট রিস্ক ফ্যাক্টরগুলোই বা কোনগুলো। যদি ইকুইটিতে বিনিয়োগ করা হয়, তাহলে সেই ইকুইটির স্ট্যান্ডার্ড রিস্ক ফ্যাক্টরগুলো সবই চলে আসবে। যে স্কিমে বিনিয়োগ করা হচ্ছে সেই স্কিমের নির্দিষ্ট রিস্ক ফ্যাক্টরগুলোও চলে আসবে। মিনিমাম সংখ্যক বিনিয়োগকারী সংক্রান্ত বিধান, একটি স্কিমে ন্যূনতম কতজন বিনিয়োগকারী থাকা উচিত, অন্যান্য বিবেচনা, সংজ্ঞাসমূহ, ডিউ ডিলিজেন্স সার্টিফিকেট যা আইএম ইস্যু করে সেটাও এখানে অন্তর্ভুক্ত হবে। এবং স্কিমের নাম, স্কিমের ধরন, বিনিয়োগের উদ্দেশ্য ও নীতিমালা, অ্যাসেট অ্যালোকেশন প্যাটার্ন, স্কিম কোথায় বিনিয়োগ করবে, বিনিয়োগ কৌশল, মৌলিক বৈশিষ্ট্য, বেঞ্চমার্ক, ম্যানেজার, স্কিমের বিনিয়োগ সীমাবদ্ধতা ও performance track record, unit offer fee ও খরচ, ইউনিট হোল্ডারদের অধিকার, সাধারণ ইউনিট তথ্য, জরিমানা, মামলা ইত্যাদি। এই সব কিছুই আপনার সাইর অর্থাৎ স্কিম ইনফরমেশন ডকুমেন্টের অংশ। এখন আমরা আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো যা সেটে থাকতে পারে। প্রথমটি হল ঝুঁকি মিটার। মূলধন হল ঝুঁকিতে, মাঝারি ঝুঁকিতে, মূলধন হল উচ্চ ঝুঁকিতে এবং মূলধন হল নিম্ন ঝুঁকির ঝুঁকি মিটার। এটাই আমাদের জানায়। SEBI বলেছে রিস্কোমিটার সব ধরনের ডকুমেন্টে বা যে কোনো সেটে অবশ্যই থাকতে হবে। একজন বিনিয়োগকারী রিস্কোমিটার দেখে এটা বুঝতে পারে, অথবা সে এটা জানতে পারে যে তার বিনিয়োগের মূলধন কতটা ঝুঁকিতে আছে, মাঝারি ঝুঁকিতে, কম ঝুঁকিতে নাকি বেশি ঝুঁকিতে। সাধারণত বেশি ঝুঁকির মধ্যে একটি কিউটি ক্যাটেগরি চলে আসে। কিউটি ক্যাটেগরিতেও ইন্ডেক্স ফান্ডগুলোকে বেশি ঝুঁকির মধ্যে রাখা হয়েছে, স্মল ক্যাপগুলোকে উচ্চ ঝুঁকির মধ্যে রাখা হয়েছে, মাঝারি মানের তহবিল পাওয়া যায় এবং কম ঝুঁকিপূর্ণ ঋণ প্রকল্প পাওয়া যায়। তাই এই রিস্ক মিটারই হচ্ছে এসআইডির মূল বিষয়বস্তু, যেখানে রিস্ক মিটারকে ছয়টি ভাগে ভাগ করা হয়েছে। কম ঝুঁকি, তারপর মাঝারি ঝুঁকি, মাঝারি উচ্চ ঝুঁকি, উচ্চ ঝুঁকি এবং খুবই উচ্চ ঝুঁকি, এভাবে ভাগ করা হয়েছে। দ্বিতীয় বিষয়বস্তু হচ্ছে স্কিমের ধরন। স্কিমটি কী ধরনের, সেটা ওপেন এন্ডেড স্কিম নাকি close ended scheme. Open ended এবং ক্লোজ এন্ডেড স্কিম খুব ভালোভাবে অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে কোনগুলো ক্লোজ এন্ডেড ফান্ড এবং কোনগুলো ওপেন এন্ডেড ফান্ড।
তাই এসআইডিতে এই বিষয়বস্তুটা খুব স্পষ্টভাবে থাকতে হবে যে ফান্ডটি ঠিক কী ধরনের, একটি ফান্ড ওপেন এন্ডেড নাকি ক্লোজ এন্ডেড, সেটা স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। আবারও বলছি, ওপেন এন্ডেড স্কিমে আপনি যে কোনো সময় প্রবেশ করতে পারেন এবং যে কোনো সময় বেরিয়ে আসতে পারেন। ক্লোজ এন্ডেড ফান্ডে এটা সম্ভব নয়। মাত্র পনেরো দিনের জন্যই এনএফও খোলা থাকে, সেই সময়ই আপনাকে ইনভেস্ট করতে হয় এবং তারপর ফান্ডের নির্ধারিত সময়সীমা শেষে আপনার অটো রিডেম্পশন হয়। এই ক্ষেত্রে ফান্ডটি স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত থাকতে হয়, তাই আপনি যদি ক্রেতা বা বিক্রেতা পান তাহলে স্টক এক্সচেঞ্জে লেনদেন করতে পারেন। কিন্তু একজন ক্রেতা বা বিক্রেতা পাওয়া খুবই খুবই কঠিন। এক্সচেঞ্জ সেট লোকেশন খুব গুরুত্বপূর্ণ বিষয়। স্কিমের সেট লোকেশন কি, কোন কোন অ্যাসেটে স্কিমটি ইনভেস্ট করবে, স্কিমটি ইকুইটিতে কতটা ইনভেস্ট করছে, ডেটে কতটা ইনভেস্ট করছে এবং যদি হাইব্রিড হয় তাহলে দুই ক্ষেত্রেই কতটা ইনভেস্ট করছে, এসব তথ্য স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। তাই এই সমস্ত তথ্য স্কিমটি যেখানেই যে কোনো অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করুক না কেন সেই সমস্ত তথ্য সেখানে উপলব্ধ থাকবে। নেট বিনিয়োগ কৌশল এই বিভাগটি বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে অন্তর্ভুক্ত করার জন্য সিকিউরিটিজ শনাক্ত করার জন্য গৃহীত দর্শন, পোর্টফোলিও পুনর্ভারসাম্য, বিনিয়োগ বিক্রির পদ্ধতি, তহবিল ব্যবস্থাপক কোন পদ্ধতিগুলি বেছে নিয়েছেন বা কোন সিকিউরিটিজ তিনি বেছে নিয়েছেন বা কোন ক্ষেত্রে তিনি বেশি আগ্রহী, এই সমস্ত তথ্য এতে রাখা হয়েছে। ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজির এটাই মানে সে কোন কৌশল গ্রহণ করেছে। আপনার ঝুঁকি কমাতে এবং রিটার্ন বাড়াতে পরবর্তী অংশে বলা হয়েছে কিভাবে আপনি মিউচুয়াল ফান্ডের ইউনিট কিনতে পারেন, অর্থাৎ আপনি কিভাবে ইউনিটগুলি কিনতে পারবেন। মিউচুয়াল ফান্ড স্কিমের ক্ষেত্রে যদি সেটা ওপেন এন্ডেড হয় তাহলে কিভাবে কিনতে পারবেন, আর যদি ক্লোজ এন্ডেড হয় তাহলে কিভাবে কিনতে পারবেন। যেমনটা আমি আপনাকে আগেও বলেছি, যদি ওপেন এন্ডেড স্কিম হয় তাহলে আপনি যে কোনো সময় কিনতে পারেন, যে কোনো সময় বিক্রি করতে পারেন। কিন্তু যদি ক্লোজ এন্ডেড স্কিম হয় তাহলে শুধুমাত্র সেই পনেরো দিনের জন্য যখন এনএফও নিউ ফান্ড অফার খোলা থাকে তখনই আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, এবং এটা খুব স্পষ্টভাবে উল্লেখ করা থাকে। যে কোনো ইনভেস্টর ক্লোজ এন্ডেড স্কিমে বা ওপেন এন্ডেড স্কিমে ইনভেস্ট করতে চাইলে এসআইডির scheme information document main page মানে প্রথম পাতাতেই এটা উল্লেখ করা থাকে। ওইটা দেখে সে বুঝতে পারে সে কিভাবে কোনো পদ্ধতিতে নিজের ইউনিট নিতে চায়, সে কোন ফান্ডে ইনভেস্ট করতে চায়। আপনি কিভাবে আবেদন করতে পারেন মিউচুয়াল ফান্ড স্কিমের জন্য দেখুন, আজকাল অনেক অনলাইন ইনভেস্টমেন্ট অপশন উপলব্ধ আছে। করোনা ভাইরাস আসার আগে আশি শতাংশ লেনদেন ছিল অফলাইনে, কিন্তু এখন পুরোপুরি উল্টো হয়ে গেছে। এখন এমনকি নব্বই শতাংশ লেনদেনই অনলাইনে হয়। আপনাকে কিভাবে ইনভেস্ট করতে হবে, মিউচুয়াল ফান্ড স্কিমে কিভাবে আপনাকে ইউনিট নিতে হবে সেটা খুব ভালোভাবে ব্যাখ্যা করা হয় সাইডিতে। আপনি অনলাইনে যে কোনো প্ল্যাটফর্ম, বিসিএর প্ল্যাটফর্ম হোক বা এনসিএর প্ল্যাটফর্ম, এর মাধ্যমে ইনভেস্ট করতে পারেন। আপনি সরাসরি ফিজিক্যাল ফর্ম পূরণ করে মিউচুয়াল ফান্ড কোম্পানিকে জমা দিতে পারেন, তার সঙ্গে চেক দিতে পারেন, ডিমান্ড ড্রাফটও দিতে পারেন। আর যদি আপনি আপনার ইউনিটগুলো ডিম্যাটে চান তাহলে সেই ফর্মে আপনার ডিম্যাট নম্বর লিখে দিলেই হবে, আপনার ইউনিটগুলো ইলেকট্রনিক ডিম্যাটে চলে আসবে।
আপনি আপনার ডিম্যাটে ইউনিটগুলো দেখতে পারবেন। তাই আজ একজন বিনিয়োগকারীর কাছে এই সব অপশন উপলব্ধ আছে এবং এই সমস্ত তথ্য স্কিমের সঙ্গে সম্পর্কিত। এই সমস্ত তথ্য আপনি সাইডিতে পাবেন, অর্থাৎ স্কিম ইনফরমেশন ডকুমেন্টে পাবেন। যখন আমরা কথা বলি লেনদেন কিভাবে হয়, কে করে, সেটা আমরা দেখে নিয়েছি, কোন স্কিমে বিনিয়োগ করতে হবে সেটাও বুঝে নিয়েছি, কিভাবে বিনিয়োগ করতে হবে সেটাও দেখে নিয়েছি। কিন্তু কোন দামে বিনিয়োগ হবে সেটা কিভাবে নির্ধারিত হয়, আমরা এখন আমাদের দামের ব্যাপারে দেখব। তাহলে এখানে দুই ধরনের দাম আছে, পারচেজ প্রাইস এবং রিপারচেজ প্রাইস, অর্থাৎ সেই দাম যেটাতে বিনিয়োগকারীরা ইউনিট কিনতে বা রিডিম করতে পারেন। ইউনিট পারচেজ প্রাইস হল সেই দাম, অর্থাৎ সেই এনভিতে আপনি আপনার ইউনিটগুলি কিনছেন। উদাহরণস্বরূপ ধরুন কোনো ফান্ডের এনএভি একশো টাকা এবং আপনি এক হাজার টাকার বিনিয়োগ করেছেন, তাহলে আপনি দশটি ইউনিট পাবেন আর রিপারচেজ প্রাইসে, অর্থাৎ যেই দামে আপনি রিডিম করছেন। এটি হলো কোল্ড রিক্রয় প্রাইস লোড স্ট্রাকচার যা আপনি এই স্কিমে বিনিয়োগ করেছেন। কিন্তু আপনাকে লোড স্ট্রাকচারের ব্যাপারেও জানতে হবে, যেমন এক্সিট লোড কতটা লাগবে। সাধারণত সাধারণত ইকুইটি স্কিমে এক শতাংশ এক্সিট লোড থাকে যদি আপনি আপনার ইউনিট এক বছরের মধ্যে রিডিম করেন। কিছু ইকুইটি স্কিমে এটা ভিন্ন হতে পারে, তাই আপনাকে দেখতে হবে এক্সিট লোড কত, এবং আপনি আগে থেকেই পরে জেনে নিতে পারবেন যে কোনো স্কিমে এক্সিট লোড কত, কত মাস পর্যন্ত আপনাকে সেখানে ইনভেস্টেড থাকতে হবে, প্ল্যান ও অন্যান্য অপশনগুলো স্কিমে কি কি আছে। সাধারণত অনেক অপশন থাকে যেখানে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। গ্রোথ অপশন আছে, ডিভিডেন্ড অপশন আছে, ডিভিডেন্ড পে আউট অপশন আছে, ডিভিডেন্ড রিইনভেস্টমেন্ট অপশন আছে, এক্সপেন্স ও ট্রানজ্যাকশন চার্জেস, এই সব কিছু, যেমন আপনার fee, fund management fee, marketing fee, কমিটির ও অ্যাডমিনিস্ট্রেশন চার্জেস, এসব সব ফিও আপনার এসআইডিতে উল্লেখ থাকবে, কারণ এগুলো স্কিমের খুবই গুরুত্বপূর্ণ অংশ। আবার এতে আপনি জানতে পারবেন স্কিমের যত খরচ আছে সব কিছু এখানে উল্লেখ থাকবে। তাহলে বলার অর্থ এই যে আপনি জানতে পারবেন আপনি কত টাকা ইনভেস্ট করছেন এবং তার মধ্যে থেকে কতটা খরচে চলে যাচ্ছে। এটাই ছিল এসআইডি, স্কিম ইনফরমেশন ডকুমেন্ট। এবার এসআই অতিরিক্ত তথ্যের বিবৃতি সম্পর্কে কথা বলা যাক। আমি আপনাকে বলেছিলাম স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশনে থাকে এনসির বিস্তারিত তথ্য, কাস্টোডিয়ান, রেজিস্ট্রার, ট্রান্সফার এজেন্ট, স্পন্সরদের সম্পর্কে, তাদের ঠিকানা, ডিরেক্টরদের এবং তাদের ঠিকানার তথ্য। এই সব তথ্যগুলো আপনাকে এসআইতে পুরোপুরি পাওয়া যাবে। এখন এসআই এর কন্টেন্ট নিয়ে কথা বলি। মিউচুয়াল ফান্ডের উপাদানসমূহ, কিভাবে আবেদন করবেন, ইউনিট হোল্ডারের অধিকার, বিনিয়োগ মূল্যায়ন, নাম, আইনগত ও সাধারণ তথ্য, বিনিয়োগকারীর অভিযোগ, এই সব কিছুই এসআই এর অংশ। এখন আমরা তথ্য ডকুমেন্ট নিয়ে কথা বলবো। সাধারণত একজন বিনিয়োগকারীর উচিত এবং তার থেকে আশা করা হয় যে সে উভয় ডকুমেন্ট ভালোভাবে পড়বে।
কিন্তু কখনো কখনো এটা খুব কঠিন হয়ে যায়, কারণ এই দুই ডকুমেন্টই হতে পারে খুব বড় বা অনেক বেশি পৃষ্ঠার। একজন বিনিয়োগকারীর পক্ষে এতটা সময় বের করা বা এতগুলো ডকুমেন্ট পড়া সত্যি খুব কঠিন। তাই এই দুই ফরম্যাটের একটি সংক্ষিপ্তসার থাকে, যাকে আমরা ইনফরমেশন ডকুমেন্ট নামে চিনি। নাম থেকেই বোঝা যাচ্ছে, ইনফরমেশন ডকুমেন্টে এই দুই এসআইডি এবং এসএআই এর সারাংশ থাকে। দুই ধরনের ইনফরমেশন আপনি পাবেন, কিছু এসআইডিতে, কিছু এসএআইতে। যাই স্কিম সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আছে, সবই এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আরেকটা বিষয়, আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মও আছে ওটা কিমের খ্যাম সঙ্গে সংযুক্ত থাকে, তাই মাঝে মাঝে এই প্রশ্নটা উঠে আসে। দেখুন, আমরা যে তথ্যগুলো আপনাদের বলছি, ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য আপনাদের এনএসএম পরীক্ষায় পাশ করানো, সেই সব পয়েন্ট ছুঁয়ে যেগুলো বারবার পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। এগুলো খুবই সাধারণভাবে জিজ্ঞেস করা হয়, তাই এগুলো এমন কিছু প্রশ্ন যেগুলো বারবার আসতেই থাকে। এই প্রশ্নটা খুবই সাধারণ যে ইনভেস্টমেন্ট অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা কোন ডকুমেন্টের সঙ্গে সংযুক্ত থাকে। তো সেটা কিমের সঙ্গে সংযুক্ত থাকে। এখন কিম নিয়ে কথা বলি, যেমন আমরা দেখছিলাম দুটোরই সারাংশ আছে। কিছু আইটেম দেখি যেগুলো কিমে থাকতে পারে। কিমের কন্টেন্টে থাকে মিউচুয়াল ফান্ডের নাম, ট্রাস্টি, ফান্ড ম্যানেজার এবং স্কিমের নাম, ইস্যুর তারিখ, ওপেনিং, ক্লোজিং এবং পুনরায় খোলার তারিখ, সেল ও রিপারচেজের জন্য ইনভেস্টমেন্ট অবজেক্টিভ, অ্যাসেট অ্যালোকেশন, স্কিমের ধরন, স্কিমের প্রোফাইলিং, প্ল্যান ও option, benchmark index, dividend policy, scheme ও বেঞ্চমার্কের পারফরম্যান্স গত এক বছর, তিন বছর, পাঁচ বছর এবং শুরু থেকে, স্কিমের খরচ এবং ইনভেস্টর গ্রিভেন্স রেজিস্ট্রেশনের তথ্য। এই সব তথ্যই আপনি কিমে পাবেন। শুধু কিম পড়েই আপনি একটি ইনভেস্টমেন্ট সিদ্ধান্ত নিতে পারেন। সমস্ত তথ্য কিমের তথ্য পড়ে আপনি জানতে পারবেন কোন স্কিমে ইনভেস্ট করতে হবে, কতটা ঝুঁকি আছে, তাতে কী ধরনের অ্যালোকেশন আছে, কে ফান্ড ম্যানেজার, এই সব তথ্য আপনি সংগ্রহ করতে পারবেন এবং নিজের ইনভেস্টমেন্ট সিদ্ধান্ত নিতে পারবেন। তথ্যের যখন আমরা তথ্যের কথা বলি, যে কোনো তথ্য যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। তাই এই তথ্যের জন্য আমাদের আবার আমাদের অফার ডকুমেন্টগুলো আপডেট করতে হবে। SEBI খুব স্পষ্টভাবে বলেছে কখন কখন আমরা এই ডকুমেন্টগুলো আপডেট করতে পারি বা কোনো ফান্ডামেন্টাল পরিবর্তন হয়েছে কোনো স্কিমে বা অন্য কোনো পরিবর্তন হয়েছে, সেটা আমরা কিভাবে আমাদের অফার ডকুমেন্টে পরিবর্তন করে দেখাবো, কখন দেখাবো, কিভাবে দেখাবো, এখন আমরা সেটা দেখব।
Updation S I D C A M information document open ended স্কিমের জন্য এসআইডি অবশ্যই আপডেট করতে হবে সেই ফাইন্যান্সিয়াল ইয়ারের প্রথমার্ধ বা দ্বিতীয়ার্ধ শেষ হওয়ার ছয় মাসের মধ্যে যেই স্কিমগুলো লঞ্চ হয়েছে। স্পষ্টভাবে বলা হয়েছে যে ফাইন্যান্সিয়াল ইয়ারে প্রথমার্ধ বা দ্বিতীয়ার্ধে যেসব স্কিম লঞ্চ হয়েছে, সেই ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার ছয় মাসের মধ্যে আপনাকে আপডেট করতে হবে। তো এই পরিবর্তনের প্রক্রিয়া কি, সেটা আমরা সামনে দেখব। বিদ্যমান স্যাড ওয়েবসাইটে দেখাতে হবে এবং সেড আপডেটেড ও রিভাইজড করতে হবে ডিউরেশন কমপ্লিট হওয়ার পরই। এক্সিট অপশন পাবলিককে দিতে হবে এবং পরিবর্তনের বিষয়ে ইংরেজি দৈনিক সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতে হবে। এখন আমরা statement of additional information S I নিয়ে কথা বলি। সাই কখন কখন আপডেট করতে হবে? নিয়মিত আপডেট করতে হবে প্রতি ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার তিন মাসের মধ্যে। প্রতি বছর ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার পর তিন মাসের মধ্যে আমাদের সাই আপডেট করতে হবে। গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো চলমান ভিত্তিতে আপডেট করতে হবে এবং মিউচুয়াল ফান্ডের ওয়েবসাইটে আপলোড করতে হবে। এখন ক্যাম আপডেট করার পালা। ক্যাম অবশ্যই অন্তত ছয় মাসে একবার আপডেট করতে হবে সংশ্লিষ্ট সময়সীমা শেষ হওয়ার এক মাসের মধ্যে। এই আপডেট রেগুলেটরি ডেটা ও তথ্যের ভিত্তিতে হবে, যেমন সেপ্টেম্বর ও মার্চ মাসের শেষে। এগুলো সেবিতে ইলেকট্রনিক মোডে ফাইল করতে হবে, অর্থাৎ ক্যামে আপডেটেড তালিকা থাকতে হবে এবং প্রতি ছয় মাসে একবার ক্যাম আপডেট করতে হবে। এখন চলুন আরও কিছু ডিসক্লোজার নিয়ে কথা বলি। সেগুলো কি কি এবং কোন কোন ডিসক্লোজার বা বাধ্যতামূলক বিষয়গুলো আছে যেগুলো সেবা বলেছে যে এগুলো আপনার অফার ডকুমেন্টের অংশ হওয়া উচিত। প্রথমত হচ্ছে পোর্টফোলিও ডিসক্লোজার। আপনাকে স্কিমের পোর্টফোলিও, অর্থাৎ আপনার যে ইনভেস্টমেন্ট স্কিম, আপনার মিউচুয়াল ফান্ড স্কিম, তার পোর্টফোলিওগুলো, সেগুলো যেটাই হোক, সেটা ইকুইটি স্কিম হোক বা ডেট স্কিম হোক বা হাইব্রিড স্কিম হোক, এই পোর্টফোলিওগুলো কখন কখন প্রকাশ করতে হবে সেটা জানাতে হবে। খুব স্পষ্টভাবে সবাই বলেছে যে পোর্টফোলিও বারবার প্রকাশিত হবে। প্রতি ছয় মাসে আপনাকে পোর্টফোলিও প্রকাশ করতে হবে। আপনাকে আপনার ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, এমএফআই এর ওয়েবসাইটেও দিতে হবে। আপনি পোর্টফোলিওতে যেসব সিকিউরিটিজ রেখেছেন সেগুলো সম্পর্কে আপনাকে জানাতে হবে। ফাইন্যান্সিয়াল রেজাল্ট ডিসক্লোজার, কোম্পানির যে ফাইন্যান্সিয়াল রেজাল্ট, কোম্পানির যে ব্যালেন্স শিট, কোম্পানির যে অ্যাকাউন্টস, এগুলো এগুলো আপনারা এই চারটি ডকুমেন্টের অংশ হওয়া উচিত এবং একটি ইংরেজি ও একটি হিন্দি সংবাদপত্রেও এগুলো আপনাকে প্রকাশ করতে হবে। এখানেও সবাই খুব স্পষ্টভাবে বলেছেন যে এগুলো অবশ্যই প্রকাশ করতে হবে, একটি ইংরেজি সংবাদপত্রে এবং একটি হিন্দি সংবাদপত্রে, এবং আপনার অফার ডকুমেন্টেও এগুলো রাখা খুবই জরুরি। এগুলোই ছিল সব বাধ্যতামূলক ডকুমেন্ট যেগুলো বাধ্যতামূলক। একটি না মুখ প্রকাশ করুন।
এই এনসিভ তথ্য একজন বিনিয়োগকারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে কিছু ডকুমেন্ট আছে যেগুলো বাধ্যতামূলক নয়। চলুন সেই ডকুমেন্টগুলো সম্পর্কে বুঝে নিই, সেগুলো কোন কোন ডকুমেন্ট, এবং হতে পারে এই প্রশ্নটাও এসে যেতে পারে। আপনাকে চারটি অপশন দেওয়া হবে, এর মধ্যে কোনটি বাধ্যতামূলক এবং কোনটি বাধ্যতামূলক নয় সেটা বলতে হবে। তাই এই বিষয়ে একটু মনোযোগ দেওয়া দরকার। তাহলে প্রথম নন ম্যান্ডেটরি ডিসক্লোজার হলো ফ্যাক্টশিট। প্রায় সব মিউচুয়াল ফান্ডেই এটা থাকে। কোম্পানি তাদের ফ্যাক্টশিট প্রকাশ করে এবং প্রায় প্রতি মাসেই প্রকাশ করে, তাই মাসিক ফ্যাক্টশিটে সব তথ্য থাকে। আপনার স্কিম ইনফরমেশন ডকুমেন্টও থাকবে, আপনার এস এ আই বিও থাকবে, সব ধরনের তথ্য ফান্ড ফ্যাক্টশিটে পাওয়া যায়। একই সাথে সব পোর্টফোলিও পাওয়া যায়। একটি ইকুইটি স্কিমের বেঞ্চমার্কিং থেকে শুরু করে তার অ্যাসেট অ্যালোকেশন প্যাটার্ন পর্যন্ত সেই ফান্ড সম্পর্কে, ফান্ড ম্যানেজারের নাম এবং টেকনিক্যাল বিষয় যেমন শার্প রেশিও কি আছে, সব কিছুই পাওয়া যায়। বিটা কি, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কি, এই সব বিষয়ও আপনি দেখতে পারেন। সব কিছুই এক জায়গায় আপনার জন্য। একবারে বলতে গেলে শুধু ফ্যাক্ট দেখে আপনি বুঝতে পারবেন কোথায় ইনভেস্ট করতে হবে এবং কীভাবে ইনভেস্ট করতে হবে। সব ফান্ডের সম্পর্কে যত ডিটেইলস পাওয়া যায় সবই এখানে আছে। টেকনিক্যাল, নর্মাল, সব ফান্ডামেন্টালস এবং মার্কেট ভিউ, এই সব ধরনের তথ্য আপনার জন্য এখানে উপলব্ধ থাকবে। এই ফান্ড ফ্যাক্টশিটগুলো দেখে আপনি অনেকটাই নিজের ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল চ্যাপ্টার নম্বর পাঁচ, ইনফরমেশন ডকুমেন্টস থেকে সব কিছু। আমরা এই ইনফরমেশন ডকুমেন্টগুলো সম্পর্কে জানলাম, এগুলোর আপডেট কিভাবে হয় সেটা দেখলাম, আর কোন কোন বিষয়বস্তু এতে থাকতে পারে সেগুলো আলোচনা করলাম, সেগুলো আমরা দেখেছি। যদি কোনো টপিক সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য দরকার হয় তাহলে আমাদের কল করতে পারেন, মেসেজ করতে পারেন কিংবা কমেন্টও করতে পারেন। সেই বিষয়ে আমরা আপনাদের জন্য আলাদা ভিডিওতে ব্যাখ্যা করতে পারি কিংবা আলাদাভাবে আপনাদের বুঝিয়ে দিতে পারি। তাহলে চলুন এখন কিছু প্রশ্ন দেখি যা চ্যাপ্টার নম্বর ফাইভে খুব সাধারণভাবে জিজ্ঞাসা করা হয়। প্রশ্ন নম্বর এক, দয়া করে পড়ুন, বিনিয়োগের আগে স্কিম সম্পর্কিত ডকুমেন্ট সাবধানে পড়ুন। তাহলে এখানে কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে? Scheme information document, draft information memorandum, statement of additional information, factsheet বা scheme information document, statement of additional information. যেমন আমরা শিখেছি স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশন এবং scheme information document S R এবং এস আই, এই ডকুমেন্টগুলো একজন বিনিয়োগকারীর জন্য দেখা বা পড়া খুবই জরুরি। তাই সঠিক উত্তর হল স্কিম ইনফরমেশন ডকুমেন্ট এবং স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশন। প্রশ্ন নম্বর দুই, নিম্নলিখিত কোনটি স্কিম ইনফরমেশন ডকুমেন্ট এবং স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশন সম্পর্কিত সঠিক বিবৃতি?
এই দুটি ডকুমেন্ট প্রস্তুত করা হয় নির্ধারিত ফরম্যাটে, যা Association of Mutual Funds in India দ্বারা নির্ধারিত, অথবা এই দুটি ডকুমেন্ট প্রস্তুত করা হয় Association of Mutual Funds in India দ্বারা নির্ধারিত ফরম্যাটে, অথবা এগুলো প্রস্তুত করা হয় Securities and Exchange Board of India SEBI দ্বারা নির্ধারিত ফরম্যাটে এবং প্রতিটি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি ইচ্ছামতো ফরম্যাটে এই ডকুমেন্ট তৈরি করতে পারে। খুব স্পষ্টভাবে এনএসইএমের বইতে উল্লেখ করা হয়েছে যে এই ডকুমেন্টগুলো SEBI, Securities and Exchange Board of India যে ফরম্যাট দিয়েছে, শুধুমাত্র সেই ফরম্যাটেই তৈরি হবে এবং সেই ফরম্যাটেই বিনিয়োগকারীদের দেখানো হবে। ইনফরমেশন মেমোরেন্ডাম আপডেট করতে হবে অন্তত এক মাসে একবার, অন্তত ছয় মাসে একবার, অথবা ইস্যু হওয়ার পরে আপডেট করতে হবে। এর উত্তর হল অন্তত ছয় মাসে একবার। তাই কেম কি ইনফরমেশন মেমোরেন্ডাম কে প্রতি ছয় মাসে আপডেট করতে হয় সেবির গাইডলাইন্স অনুযায়ী। মিউচুয়াল ফান্ড স্কিম পোর্টফোলিও প্রকাশিত হয় মাসিক, হাফ ইয়ারলি এবং যখনই প্রয়োজন। আমরা এটাও দেখেছি যে হাফ ইয়ারলি সেবের নিয়ম অনুযায়ী মিউচুয়াল ফান্ড স্কিমের পোর্টফোলিও প্রকাশিত হয়। তাহলে উত্তর হবে হাফ ইয়ারলি। নিম্নলিখিত কোনটি স্ট্যাটুটরি ডকুমেন্ট নয়? A fund factsheet, B statement of additional information, scheme information document, information memorandum. যেমন আমি আপনাদের আগেই বলেছি, statement of additional information, scheme information document, information memorandum এগুলো স্ট্যাটুটরি ডকুমেন্ট, কিন্তু fund factsheet statutory document নয়। তাই এর উত্তর হল আ ফান্ড ফ্যাক্টশিট। তো বন্ধুরা, এটাই ছিল চ্যাপ্টার ফাইভ। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আমরা যতগুলো ভিডিও বানিয়েছি বাকি ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে পারেন। আর কোনো টপিক যেটাতে আপনারা আমাদের থেকে ভিডিও চান বা নেসম সম্পর্কিত কোনো ভিডিও দরকার হলে দয়া করে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।